তো ধন্যবাদ মামুন স্যার, খুবই সুন্দর করে আমাদের সামনে উপস্থাপনা করেছেন যে উনি কেন টিএনসি করেছেন এবং কি প্রোডাক্ট আমরা এই মুহূর্তে আমরা ইউজ করতে পারি। তো আমরা এই মুহূর্তে আমাদের আরেকজন লিডারের কাছে চলে যাব। আমাদের আরেকজন খুবই ডায়নামাইট একজন লিডার, সত্যিকার অর্থে ডায়নামাইট উনি, কারণ উনি যেখানে যায় বিস্ফোরিত হয়। আহ টিএনস যে কুমিল্লা রয়েছে বা এফএইচ একাডেমির যাত্রা লক্ষ্যে যে মানুষটি সর্বদা আমাদের
মামকে বলো দিয়ে দিবে।
সফর সঙ্গী হয়ে কাজ শুরু করেছেন, যিনি সর্বদা স্যারের সাথে একত্রিত হয়ে কাজ করেছেন, আজকে যে এই এই টিএনস কে নতুন করে উপহার যারা দিয়েছে অন্যতম একজন হচ্ছেন তিনি, যিনি আমাদের আমাদের হাসান স্যারের বন্ধু মানুষ, যিনি সব স্যারের সাথেই ব্যবসা শুরু করেছেন। আজকে যার গল্প আমরা অনেক শুনেছি, আমি ব্যক্তিগতভাবে স্যারের অসংখ্য ট্রেনিং করেছি, স্যারদের কাছ থেকে একটু একটু নিয়েই আমরা আসলে বলা শুরু করেছিলাম। তো আমরা আজকে জানবো আমাদের এমনই একজন লিডার, ওনার নাম হচ্ছেন, আসলে নামের দরকার নেই, ওনারা অলরেডি আপনারা জেনে গেছেন, বাট তারপরও বিশেষণের পরে নামটা বলতে হয়। আমাদের সকলের সম্মানিত লিডার, আমাদের এই টিএনসি এর gold lion distributor, yacht fund, car fund achiever, জনাব আলাউদ্দিন স্যার। আমরা আমাদের এইবার আমাদের ইন্টারভিউতে আমরা আলাউদ্দিন স্যারকে ডাকছি। তবে আমাদের আলাউদ্দিন স্যারের কাছ থেকে আমরা যেটা জানবো এটা হচ্ছে, আমাদের আলাউদ্দিন স্যার কিন্তু আমাদের মামুন স্যারেরও আপলাইন, তো তার মানে বুঝতে পারছেন যিনি সারা বাংলাদেশে এইরকম মামুন স্যার তৈরি করেন, তো আমরা ওনার সাথে এখন কথা বলতে যাচ্ছি। আহ সত্যিকার অর্থে স্যারের ট্রেনিং করে করে কিন্তু অনেক শিখেছি আমি, আমি ব্যক্তিগতভাবে অনেক শিখেছি। আমরা যখন ব্যবসা শুরু করেছি ওনার দিকে তাকাইতাম, আর এত মিষ্টি হাসি, আমি সব সর্বদা লক্ষ্য করি যে আমাদের স্যারের আহ সর্বদা মিষ্টি হাসি থাকে চেহারায়। আমার মানে ভয়ও লাগে ওনার ফ্যামিলিতে সবার মনে হয় ডায়াবেটিস আছে, মানে এত মিষ্টি হাসি নিয়ে রাখতে ডায়াবেটিস হবে স্বাভাবিক বিষয়। তারপরে স্যার জানবো, আমরা স্যার কাছ থেকে দুটি বিষয় জানবো। বরাবরই আমরা এটা জানবো যে স্যার কেন টিএনসিতে আসছেন। আমি জানি যে স্যার ব্যক্তিগতভাবে খুবই ভালো স্টুডেন্ট এবং স্যারের অন্যান্য আদার্স অনেক ব্যবসাও ছিল এবং অপরচুনিটি ছিল ভালো জায়গায় ভালো জায়গায় জব করার, কিন্তু উনি ওই জবকে না বলে উনি টিএনসি শুরু করেছেন। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা যার সাথে কথা বলবো স্যার কিন্তু ফখরুল হাসান স্যারের ফিল্ডের ব্যবসায়ী, একসাথে ফিল্ড ওয়ার্কিং করেছে। তা আমরাও এমন একজনের সাথে কথা বলতে যাচ্ছি, আমি খুব এক্সাইটেড। আমরা শুনবো যে স্যার আপনি কেন টিএনস কে অ্যাজ এ ক্যারিয়ার হিসেবে নিয়েছেন। আজকে স্যারের গাড়ি আছে, স্যারের বাড়ি আছে, কুমিল্লা শহরের অন্যতম প্রাণ কেন্দ্র, যেটাকে যেটাকে বলা হয়ে থাকে আপনার কোয়ালিটি মানে কোয়ালিটি হাব বলা হয় থাকে। কুমিল্লাতে যত ব্র্যান্ড আছে, সকল ব্র্যান্ডের অফিস যেখানে আছে, এই এই ভবনে স্যারের নিজস্ব ফ্ল্যাট আছে, স্যারের নিজস্ব অফিস আছে কুমিল্লা শহরে, একদম প্রাণকেন্দ্রে স্যারের বাসা, খুব সুন্দর বাসা, স্যারের গাড়ি বাড়ি সবকিছু, সফল ব্যক্তিত্ব স্যার। তো আজকে অন্যান্য পেশায় না গিয়ে কেন তিনি তিয়ানশি শুরু করেছেন এবং এই তিয়ানশি শুরু করার পর কিভাবে তারা ফিল্ড ওয়ার্কিং করেছেন, কিভাবে ব্যবসাটাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন। আজকে স্যারের লাক্সারিয়াস লাইফ এবং একটা অফশোর লাইফ লিড করছে, হিংসা হয় আমার, এত টাকা ইনকাম করে তারপরও অনেকটাই রিল্যাক্স, আলহামদুলিল্লাহ। এই এই রিল্যাক্স হওয়ার জন্য আমরা ব্যবসা করি। তো আমরা স্যারের কাছ থেকে সম্পূর্ণ বিষয়গুলো জানবো। তো আমরা অনুরোধ করবো আমাদের আলাউদ্দিন স্যারকে আমাদের সামনে ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপনা করার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুকরিয়া জানাবো মহান রাব্বুল আলামিনের প্রতি, শুকরিয়া জানাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, এবং শুকরিয়া জানাই সেই মহান মানুষটির প্রতি যিনি আমাদের চমৎকার একটা সিস্টেম দিয়ে সবাইকে একত্রিত করেছেন, ডক্টর লিজিনানের প্রতি। আমি শুকরিয়া জানাবো আমার পিতামাতার প্রতি যারা আমাকে পৃথিবীতে নিয়ে আসছেন, এবং শুকরিয়া জানাই যাদের মাধ্যমে, যাদের বদৌলতে বদৌলতে তিনশিতে আসছি, আমার বন্ধু সুলভ জনাব ফখরুল হাসান সরকার, জনাব মাহবুবুর রহমান স্যার। শুকরিয়া জানাবো আমার অসংখ্য অ্যাসোসিয়েট, প্রায় ষাট হাজার প্লাস অ্যাসোসিয়েট আছে আমার, সকলের প্রতি অনেক শুকরিয়া। এবং অনেক ডাইনামিক লিডার আমার টিমে আছে, সকলের প্রতি আমি কৃতজ্ঞ। তারপর আমি যারা আজকের প্রোগ্রামের সঞ্চালক জনাব মামুন রশিদ মুন্না, অত্যন্ত প্রিয় একজন মানুষ আমার, অত্যন্ত সফল একজন মানুষ তিনশির, শুকরিয়া জানাই, চমৎকার উপস্থাপনা করেছেন এবং আজকে সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিয়েছেন। তো আমি হ্যাঁ যেটা বলবো সেটা হচ্ছে যে আজকে আমাকে বলেছেন কি তিনশিতে আসছি, এটা আসলে দুই হাজার সাত সালে আমরা একসাথেই চলতাম, আমরা বন্ধুরা, আমার ফখরুল হাসান সরকার সহ আমাদের মাহবুবুর রহমান স্যার, আমরা তিন বন্ধু কিন্তু একসাথে চলতাম, যা করতাম তিনজন কিন্তু একসাথে করতাম। কিন্তু আমাদের পকেটে টাকা ছিল না, হ্যাঁ ভালো খেতে পারতাম না, ভালোভাবে চলতে পারতাম না, কিন্তু আহ বুকের মধ্যে অনেক বড় স্বপ্ন লালন করতাম আমরা, অনেক বড় স্বপ্ন কিন্তু আমরা লালন করতাম, অনেক কিছু করে ফেলবো, অনেক কিছু হবো। তার বদলতে কিন্তু তিনশির ইনফরমেশনটা কিন্তু আমরা পাই। তিনশির এট এ টাইম তিনজন কিন্তু এট এ টাইম ব্যবসা তিন শুরু করি। তা শুরু করার একমাত্র কারণ হচ্ছে যে টিএনসি আমরা দেখেছি এমন একটা কোম্পানি যে কোম্পানিতে কোনো বিনিয়োগ নাই, যে কোম্পানিতে কোনো বিনিয়োগ বিনিয়োগ নাই, যেহেতু বিনিয়োগ নাই তার লুজার হওয়ার কোনো সিস্টেম নাই। আর বিনিয়োগ করলো, বিনিয়োগ বিনিয়োগ থাকলো আমাদের বিনিয়োগ করার মতো অবস্থা ছিল না, কারণ আমাদের পকেটে টাকা ছিল না, আমাদের পকেটে টাকা ছিল না। তখন দেখলাম যে হ্যাঁ, যেহেতু এখানে টাকা লাগবে না বিজনেস করতে, সামান্য কিছু প্রোডাক্ট ক্রয় করলে এখান থেকে বিজনেসটা করা যাবে, সো আমরা বিজনেসটা করতে পারি, খুব সহজে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম।
আর সেদিন কিন্তু আমরা দুইবার দুইবার ভাবি না বিজনেসটা করতে গিয়ে, কারণ দেখেছি company hundred percent clear base company, টাকা দিচ্ছি মাল পাচ্ছি, খাইছি উপকার পাচ্ছি, বাস সিস্টেমটা কাজ করাই যায় সিস্টেমটাতে। আমরা তখন শুরু করেছিলাম, তিনজন শুরু করেছিলাম একেবারে প্রফেশনাল ভাবেই। তবে আমি আমার ব্যক্তিগতভাবে বলবো যে আমি আর ডানি বাঁয়ে তাকাই নাই, আমি শুরু করেছিলাম, আমি আমার লেখাপড়া চলতেছিল, আমি কাজও করতেছিলাম, বিজনেস করতেছিলাম। তবে এখানে কাজ করতে গিয়ে অনেক সমস্যা মোকাবেলা আমাদের করতে হয়েছিল। আমি ব্যক্তিগতভাবে অনেক সমস্যা পড়েছিলাম, কারণ অনেক কোম্পানি ছিল তখন, অনেক সমস্যা। আমরা কাজ করতে গিয়ে প্রফেশনাল, যেটা হচ্ছে প্রথম থেকে শুরু থেকে কিন্তু প্রফেশনাল হয়ে গেছিলাম একেবারে। কারণ আমি দেখতাম যে আসলে আমার পকেটে টাকা নেই, আমি যদি প্রফেশনাল না হতে পারি আমি বিজনেসটা করতে পারবো না। শুরু করেছিলাম, যখন প্রফেশনাল কাজটা শুরু করেছিলাম তখন আমাদের সাথে আমার অনেক সহযোদ্ধা আসছিল, কাজ করেছিল। অনেক কাজটা কঠিন হলো, কিন্তু আমরা সকাল থেকে সন্ধ্যা একেবারে রাত দিন পরিশ্রম করেছিলাম কাজটা থেকে, অনেক সমস্যার মোকাবেলা করেছিলাম। যা অদল পরিশ্রম করার কারণে কিন্তু আমি দুই হাজার সাত সালে জয়েন করে আমি দুই হাজার দশে কিন্তু কোম্পানির সর্বোচ্চ র্যাঙ্ক এইট স্টার অর্জন করি। আর যখন আমি এইট স্টার র্যাঙ্ক অর্জন করি আমার জীবন থেকে কিন্তু দারিদ্রতা দূর হয়ে যায়। আর এই আড়াই বছর লাইফে আমি এত পরিশ্রম করেছিলাম, এত পরিশ্রম করেছিলাম, আমি আমার ভাষায় বলি, আমি প্রতিদিন হ্যাঁ সকালে বের হতাম, রাতে কখন ফিরতাম তা নিজে জানতাম না। এদিক দিয়ে চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী থেকে শুরু করে ওদিক দিয়ে রাজশাহী, ঠিক আছে, ওইদিকে রাজশাহী দিয়ে ফেনী, বরুড়া, পুরা কুমিল্লা, এমন কোন স্কুল মাদ্রাসা কিন্ডারগার্টেন নাই আমি সেখানে প্রোগ্রাম করি নাই। তবে সেদিন থেকে যারা আমার সাথে এখন পর্যন্ত আছে প্রত্যেকটা লোক সফল আছে, প্রত্যেকটা লোক সফল আছে যারা আমার সাথে লেগে আছে। আমি কোম্পানির কাছ থেকে এইট স্টার র্যাঙ্ক অর্জন করি দুই হাজার আট সালে। আমি কোম্পানির কাছ থেকে পার্সোনাল গাড়ি অ্যাচিভ করি দুই হাজার বারো সালে। বুঝতে পারতেছেন যে লোকটা পকেটে টাকা ছিল না, রিক্সা ভাড়া টাকা ছিল না, দুই হাজার বারো সালে আমি পাঁচ বছরের মাথায় আমি কোম্পানির কাছ থেকে গাড়ি অ্যাচিভ করেছি। এটা আমার জন্য অনেক বড় একটা স্বপ্ন ছিল, অনেক বড় একটা পাওয়া ছিল। আর এটা পেয়ে কিন্তু আমি আমার আত্মীয় স্বজন পরিজন সবার কাছে কিন্তু একটা পজিটিভ মানুষ হিসেবে তৈরি রূপান্তরিত হয়েছি। সবাই আমাকে নেগেটিভ ভাবতো, আমাদের কিছু হবে না, লেখাপড়া করে সবকিছু করে এইসব কি কোম্পানিতে কাজ করি না করি। যখন আমি গাড়ি নিয়ে বাড়ি যাই তখন কিন্তু চারিদিকে সবার মাঝে একটা উৎফুল্ল চলে আসে, না একটা ভালো কোম্পানি, ভালো সিস্টেম, তুমি হ্যাঁ তোমার সিদ্ধান্ত সঠিক ছিল, তুমি সেদিন সে সিদ্ধান্ত নিয়েছিলে সেটা সঠিক ছিল। এভাবে কিন্তু সবাই কিন্তু আমাকে নানান বিশেষণে বিশেষিত করে সবাই। দেন আমি কোম্পানির কাছে দুই হাজার তেরো সালে আমার আরেকটা অ্যাচিভমেন্ট নিয়ে যাই, সেটা হচ্ছে তিয়াজ ফান্ড, প্রমোত্রী ফান্ড পাই। সেটা আমার জীবনে যেন আরেকটা মাইল ফলক তৈরি হয়ে যায়। দুই হাজার ষোলো সালে ইন্দোনেশিয়ার বালি থেকে আমি সেলিব্রিটি হই প্রাইভেট ফ্রেন্ড ফান্ডের। আমি কোম্পানির কাছ থেকে অনেক কিছু অর্জন করেছি, অসংখ্য দেশ ভ্রমণ করেছি, অসংখ্য দেশ ভ্রমণ করেছি।
তো আজকের এই জায়গায় এসে আমি ফিল করি যে আসলে সেদিনকে যে সিদ্ধান্তটা ছিল আসলে ভুল করে নাই, সেদিন যে সিদ্ধান্তটা নিয়েছিলাম সেটা রাইট ছিল। হম তো অনেক মানুষকে দেখেছি আমার কাছ সামনে সাথে কাজ করে ঝরে যায়, এবং যারা লেগে আছে তারা প্রত্যেক গেইন করেছে। তার কারণে আমি বলি লেগে থাকেন ভাই, অনেক সমস্যা থাকবে, কোথায় সমস্যা নাই, সব জায়গায় থাকবে, আপনি লেগে থাকেন, এখানে সফলতা আছে। কারণ টিএনসি আজকে বাংলাদেশের না, সারা পৃথিবীর তার ওয়ার্ল্ড ফেমাস কোম্পানি কিন্তু। এবং বাংলাদেশে আজকে আমরা যারা আমি যারা সতেরো ষোলো বছর সতেরো বছর ধরে কাজ করতেছে, প্রত্যেকটা লিডারের স্বপ্ন ছিল কখন বাংলাদেশে একটা ইন্ডাস্ট্রি হবে, আজকে সেটা হয়েছে। আজকে দুঃসময়ে বাংলাদেশে যখন ক্লান্তি সময়, যখন করোনা ভাইরাসের আমরা দ্বিতীয় ধাপ পার পার করতে যাচ্ছি, এই সময় কিন্তু বাংলাদেশের কোম্পানি ইন্ডাস্ট্রি ওপেন করেছে, এটা আমাদের জন্য একটা বিশাল প্রাপ্তি কিন্তু। এই জন্য আমি সবার কাছে বলি যে ভাই, বসে থেকে চাকরি না খুঁজে আপনি তিনশির সাথে লেগে থাকেন, তিনশি আপনার জীবনটা পাল্টে দেবে, তিনশি আপনার স্বপ্নগুলো অর্জন করে দেবে, তিনশি আপনার না পাওয়া জিনিসগুলো আপনার অর্জন করে দেবে। এই জন্য বলি সবাইকে লেগে থাকেন, আসেন। কারণ তিনশি মানুষ ঘোরার একটা সিস্টেম মাত্র, মানুষ ঘোরা সিস্টেম, সফল মানুষ তৈরি হয় এখানে, সফল মানুষ তৈরি হয়। এবং আমার অনেক বন্ধু এখানে লেগে থাকতে পারে না, ঝরে যায়। এটা ভুল সিদ্ধান্ত, এটা ভুল সিদ্ধান্ত, এটা কখনো করবেন না। কারণ আপনি যেখানে যান সেখানে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে? যেখানে যান আপনাকে কিন্তু কাজ করতে হবে। কারণ আমি একটা উদাহরণ সবসময় দেই, দেখবেন গরু যখন কৃষকের কাছ থেকে চোরে চুরি করে নিয়ে যায়, গরু যখন কৃষকের কাছ থেকে চোরে চুরি করে নিয়ে যায়, সে কিন্তু ওই চোরে কিন্তু ঘাসই খাওয়াইতে হয়। তার মানে কৃষকও ঘাস খাওয়ায়, ওই চোর নিয়ে কিন্তু ঘাসে খাওয়াইতে হয়। অর্থাৎ আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি, আপনি এখানেও কাজ করতে হবে, যেখানে যান সেখানে কাজ করতে হবে। তাহলে আপনার ইমেজটা, আপনি অসংখ্য মানুষকে স্বপ্ন দেখাইছেন, এখান থেকে ফেলে গিয়ে আপনি অন্য জায়গায় সফল হওয়ার কথা ভাবেন কিভাবে? লেগে থাকেন, তিনশির কাছে সবকিছু আছে। তিনশি দুঃসময় মানুষকে কর্মসংস্থান দিচ্ছে, অসংখ্য মানুষ কর্মসংস্থান হারাচ্ছে, তিনশি একমাত্র কোম্পানি যেখানে মানুষ কর্মসংস্থান দিচ্ছে। আসেন, লেগে থেকে সফল হয়ে যান। আমরা অর্জন করেছি, আমরা সফল হয়েছি। আজকে আমি আলাউদ্দিন জিরো থেকে হিরো হয়েছি। আমি আল্লাহ রহমত, আল্লাহ রহমত আমি বাংলাদেশ কুমিল্লাতে একটা সুন্দর একটা বাড়িও করেছি, হ্যাঁ সবাইকে একটা বাড়িও করেছি। একেবারে একটা মেসেজ ছেলে ছিলাম কুমিল্লাতে, সেটা মেসে উঠতাম, সে ছেলে আজকে হ্যাঁ গাড়ি বাড়ি করেছে এখানে তিনশির সাথে থেকে। সুতরাং আপনি কেন পারবেন না? আপনিও পারবেন, আপনিও লেগে থাকেন, আপনিও পারবেন, আপনিও পারবেন। সুতরাং মশার সাথে রাগ করে মশা ছিঁড়ে ফেলা একটা বুদ্ধিমানের কাজ কখনো হয় না, কখনো বুদ্ধিমানের কাজ হয় না। আপনি লেগে থাকেন। আমি তিনশির সাথে লেগে থেকে আমি আমার জীবনটাকে শুধু আমি পাল্টাইনি, আমার অসংখ্য, আমার যারা সাথে ছিল অসংখ্য অ্যাসোসিয়েট, আজকে তারা গাড়ি মালিক, বাড়ি মালিক, অসংখ্য অ্যাসোসিয়েট, অনেক জীবন মান পাল্টাইছে। ওকে, সর্বশেষ সবাইকে একটা ইনফরমেশন আমি দেবো, সেটা হচ্ছে যে আজকে করোনা মহামারীতে তিনশি যে সিস্টেমটা আছে, তিনশি এই সিস্টেমটা নিয়ে আজকে সারা বাংলাদেশে সারা পৃথিবীর মানুষকে এই মেসেজটা পৌঁছাচ্ছে যে আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করেন। তিনশি সেই কনসেপ্ট নিয়ে অটোমেটিক কাজই করে।
আল্লাহর রহমতে আজ এই করোনা আক্রান্ত তিনশির কোনো ডিস্ট্রিবিউটর এখন পর্যন্ত হয় নাই, এখন পর্যন্ত হয় নাই। কারণ তিনশির এই প্রোডাক্ট গুলো অটোমেটিকলি আছে, এই কনসেপ্ট নিয়ে কাজ করে দেখে প্রত্যেকের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। করোনা ভাইরাস আপনার বডিতে আসবে, ঘুরে চলে যাবে, সে আপনাকে কোনো অ্যাটাক করতে পারবে না। সেই সাথে বলবো আপনি এই জন্য তিনশি প্রোডাক্ট, যে প্রোডাক্ট গুলো আপনি ব্যবহার করবেন, আপনি লিপিড মেটাবলিক টি আপনি ব্যবহার করেন, আপনি কোডিসেপ ব্যবহার করেন, আপনি ক্যালসিয়াম ব্যবহার করেন, এখন কসরের ড্রিঙ্ক আছে সেটা ব্যবহার করেন, আপনার বডিতে প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হবে। হ্যাঁ, আপনাকে করোনা আক্রান্ত করতে পারবে না। এই মেসেজটা যদি আমরা সবাইকে এই মুহূর্তে পৌঁছাইতে পারি, ঘরে ঘরে পৌঁছাইতে পারি, আমাদের ফ্যামিলি ভালো থাকবে, আমাদের পরিজন ভালো থাকবে, আমাদের ডিস্ট্রিবিউটর ভালো থাকবে, ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা করোনাকে সুন্দরভাবে মোকাবেলা করতে পারবো। তার সাথে আমাদের মামুন স্যার চমৎকার এক্সাম্পল দিয়ে গেছেন যে আসলে রমজানের সময় আমরা কি কি প্রোডাক্ট খাবো। ওনার হাত তার সুরের সাথে আমি সুর মিলে বলবো, এই রমজানের সময় আমাদের স্পারোনার প্রতি ডিপেন্ডেন্ট হওয়া দরকার, স্পারোনা। এবং সর্ব আমাদের ইফতারের সময় জুসের সাথে আমাদের পসলের ড্রিঙ্কটাকে অ্যাড করা দরকার। পসলের ড্রিঙ্ক, পসলের ড্রিঙ্কটা যদি অ্যাড করি আমাদের এনার্জি লেভেলটা আরো ডেভেলপ হবে। ওকে, তার সাথে আমরা যেটা করবো ক্যালসিয়ামের সাপোর্ট নেব। তাহলে এই স্পারোনা, ক্যালসিয়াম, তার সম্ভব হলে জিঙ্ক এবং পসলের ড্রিঙ্ক, এই প্রোডাক্টগুলোর সাথে অ্যাটাক হলে হ্যাঁ আমরা আমরা রমজানে আমাদের উইকনেস আসবে না, দুর্বলতা আসবে না। রমজানে আমরা অনেক দুর্বল হয়ে যাই, গ্যাস্ট্রিকে আক্রান্ত হয়, এই সমস্যাগুলো হবে না। তাহলে এই মেসেজগুলো সবাইকে পৌঁছে দেবো, আমরা নিজেরা গ্রহণ করব, অসংখ্য মানুষকে এই মেসেজগুলো পৌঁছে দিতে পারলে আমরা ইনশাল্লাহ আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, মামুন ভাই, এবং ধন্যবাদ আপনাকে আমাকে চমৎকার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমি স্যার আপনি ধন্যবাদ দিয়ে শুধু একমাত্র গেলে হবে না স্যার, আরো কিছু প্রশ্ন আছে আপনার জন্য। জনতার পক্ষ থেকে কিছু প্রশ্ন আসছে। জনতার পক্ষ থেকে যে প্রশ্নটা আসছে এটা হচ্ছে যে স্যার, আপনি যখন কাজ করেছেন ফিল্ডে তখন কি স্যার মানুষ আপনাদেরকে সহজে অ্যাকসেপ্ট করছে না আপনাদেরকে নিয়ে সমালোচনা করেছে? আমাদের একজন নোমান প্রশ্ন করেছে, কোন ওনাকে সমালোচনা করে অনেকে।
Thank you,
তো স্যার জানতে চেয়েছে স্যার আমরা কি সমালোচনার সম্মুখীন হই না আপনারা সমালোচনার সম্মুখীন হয়েছিলেন?
Thank you. আসলে চমৎকার একটা প্রশ্ন এটা, আসলে নতুন একটা কনসেপ্ট, নতুন একটা সিস্টেম নিয়ে কাজ করতেছিলাম তখন, আর অনেক ভালো ভালো কোম্পানি মাঠে কাজ করতেছিল, তার মধ্যে টিএনসি নতুন একটা কোম্পানি, আমাদেরকে অনেকে বলছিল পুরান পাগল পাগল বাদফানা নতুন পাগল আমদানি হয়ে যায়। অসংখ্য মানুষ, কি বলবো আপনাকে, অপমান আমাকে জীবনে কত মানুষ যে কতভাবে অপমান করেছিল তার একটা সিম্পল এক্সাম্পল দিই।
এক লোকের আমি একদিন ইনভাইট করেছিলাম, ইনভাইট করার পরে সে আমাকে সোজাসুজি বলছিল, ভাই এই ব্যবসা না করে আপনি অন্য কিছু করেন, আপনিও একটা ফান দোয়ান দেন, একটা বিড়ি দোয়ান দেন, এটাও ভালো। তা আমি জাস্ট মুখ বুজে সহ্য করলাম। সেম লোকের আমি যখন এই চেষ্টার হয়ে আবার ইনভাইট করেছিলাম, ওই লোকটা সেমিনার দেখার পরে বলছিল, ভাই এখন এগুলো করেন থাকবে না ভাই। ওই সেম লোকটার আমি আবার ব্রোঞ্জ লাইন হয়ে ইনভাইট করেছিলাম, করার পরে ওই লোকটা বলতেছে, ভাইয়া কয়দিন জানি থাকবে, আস্তে আস্তে ওনার সুদটা কমে আসতেছে, হ্যাঁ এখন মোটামুটি করতেছেন, কিন্তু মনে হয় না গভর্নমেন্ট চেঞ্জ হলে আপনি করতে পারবেন। ওই লোকটাকে আবার আমি সিলভার লাইন হওয়ার পর ইনভাইট করছিলাম, ইনভাইট করার পরে উনি আইসা ভাই দেখি কিছু করা যায় কিনা। যে কোনো একটা মুহূর্তে একদিন ঝাউতলা ওনার সাথে কারেন্ট নাই, এমন সময় উনি আমাকে দেখে ফেলছে অন্ধকার রাতে, আমাকে দেখে হাতটা ধরে বলতেছে, ভাই জীবনে ভুল করলে একটাই ভুল করেছিলাম আপনার হাতটা ছেড়ে দিয়ে, সেদিন যদি আপনার কথা শুনতাম আপনার চার চাকা চালান আমি দুই চাকা চালাতে পারতাম, আজকে আমি রাস্তা রাস্তায় ঘুরতেছি। তখন ফিল করলাম ইয়েস রাইট ছিলাম। তো আমি যদি আমিও তো নেগেটিভ হতে পারতাম, তার কথা কিন্তু আমি সুর মিলে আমি নেগেটিভ হতে পারতাম, আমি অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমি ছাড়ি না, হাল ছাড়ি নাই। আমি যত কেউ নেগেটিভ বলে আরো শক্ত হয়ে দাঁড়াতাম, আমাকে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে এবং দেখতে হবে শেষ কোথায় আছে, ওই মানসিকতা নিয়ে কাজ করেছিলাম। কি বলবো মুন্না ভাই আপনাকে, যে আসলে নেগেটিভ বলতে কি, মানুষ কখনোই এক কথা শুনতো না। মানুষ এক একটা মানুষকে ইনভাইট করলে আনলে দেখলে সে প্রথমেই নেগেটিভ লাগে, যে পূর্ব শত্রুতা ছিল, এরকম একটা মেন্টালিটি ছিল, মেজাজটা খরকটে নেগেটিভ কথা বলতো, কিন্তু আমরা দম খিচ্চে পড়ে থাকতাম, কিন্তু দম খিচ্চে পড়ে থাকতাম। তখন আমরা চিন্তা করতাম প্রোডাক্টটা ভালো, তিনশি ভালো কোম্পানি, তার প্রোডাক্টটা ভালো, তার কমিটমেন্ট ভালো, তার ম্যানেজমেন্ট অসাধারণ ম্যানেজমেন্ট। যখন আমি সঠিকভাবে তার প্রাপ্তিগুলো পৌঁছে দিতে পারবো, তার স্বপ্নের জায়গাগুলো যদি এক পা এক পা করে নিয়ে যেতে পারি, তাহলে আমার কথাগুলো শুনবে, আমার সাথে লেগে থাকবে। ওই ওইভাবে কিন্তু সততার সাথে ব্যবসাটা করেছিলাম, লেগেছিলাম, যার কারণে কিছু লোক আমার সাথে লেগেছিল। অসংখ্য মানুষকে আমি ইনভাইট করেছিলাম, অসংখ্য মানুষ। আমার মনে আছে তিনশিতে আসার আড়াই মাসের মাথায়, আড়াই মাস আড়াই মাসের মাথায় আমি পঁচাশি জন লোককে আমি জয়েন করেছি, পঁচাশি জন লোক। এই আড়াই মাসে আমি চব্বিশটা ঘন্টার মধ্যে, বিশ্বাস করেন আমি মনে ঠিক মতো তিন ঘন্টা পিঠ লাগাই নাই ঘরের মধ্যে, তিনটা ঘন্টা পিঠ লাগাই নাই, কারণ আমি আলাউদ্দিন এতটা পরিশ্রম করতাম, কারণ আমার একটা জেনারেশন ছিল, আমি ওদের কাছে দ্রুত পৌঁছাইতে হবে সংবাদগুলো, যে আমি একটা সিস্টেমের সাথে লেগেছিলাম। এবং এই আমার কাছের লোকগুলো সবচেয়ে বেশি অ্যাভয়েড করতো, আমার কাছের বন্ধুরা, ফ্যামিলি মানুষগুলো সবচেয়ে বেশি অ্যাভয়েড করতো। কিন্তু অ্যাভয়েড করতে করতে দেখা যাচ্ছে কিছু লোক আমার সাথে কাজ শুরু করেছে, এবং যারা আছে প্রত্যেকেই সফল। আসলে সবাই একটাকে আসে না, সবাই আসে না, আপনাকে মেনে নিতে হবে। কিছু মানুষ আপনার সাথে কাজ করে, অসংখ্য মানুষ আপনাকে নু বলবে, অসংখ্য মানুষ। আসলে আমরা কিন্তু সহজে পাই নাই সিস্টেমটা, আমরা সহজে পাই নাই। আমাদের সাথে যারা প্রথম, আপনারা দেখেন আমাদের স্যার একটা স্লাইড দেখেন মাঝে মধ্যে, যে আমাদের সাথে যখন কক্সবাজার কক্সবাজার ট্যুরে যারা ছিল, জীবনে প্রথম ট্যুর, ওই ট্যুরের মধ্যে আজ অব্দি দুইজন তিনজন আমরা এখন পর্যন্ত লেগে আছি, দুইজন বা তিনজন লোক আমরা আছি এখন পর্যন্ত। সেই ট্যুর, সেই প্রোগ্রামে কিন্তু একটা আমরা অনেক বড় একটা জাঁকজমকপূর্ণ প্রোগ্রাম করেছিলাম, একটা অডিয়েন্স ফিল আপ হয়ে গেছিল, কক্সবাজার আলোকিত হয়ে গেছিল, হ্যাঁ, শত শত লোক সেখানে অ্যাটেন্ড করেছিল। কিন্তু আজকে অনেকে নাই, যারা লেগে আছে তারা সত্যি সফল আছে, যারা লেগে আছে। তো আমি বলবো সেটাই, মানুষে অনেক সমস্যায় অনেক প্রবলেম কথা বলবে, আপনাকে কাজটা সহজে নেবে না, কারণ কি এই সিস্টেমটা নতুন, আমার বাপদাদা কেউ এটা করে না, আপনার বাপদাদা কেউ এটা করে নাই, এটার মধ্যে সমস্যা আসবেই, আর আপনি লেগে থাকতে পারলে আপনি গেইন করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের স্যারকে, আসলে খুব সুন্দর করে কথা বলেছেন স্যার। স্যার আরেকটা লাস্ট একটা কোশ্চেন স্যার, এটা আমি করতে হচ্ছে, আমাকে অনেকে অনুরোধ করতেছে স্যার। একটা কোশ্চেন স্যার, আপনি যে পঁচাশি জনকে জয়েন করাইছেন স্যার, আচ্ছা আপনি যখন জয়েন করাইতেন স্যার তখন তারা কি আপনাকে ছেড়ে চলে যেত, না তারা আসলে সবাই আপনার মতোই ব্যবসা করতো? আপনার distributor হচ্ছে স্যার, আপনাদের ডিস্ট্রিবিউটর আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছে কিনা, না খালি আমাদেরই যায়, বিষয়টা কি?
Thank you, thank you, thank you. আসলে বুঝতেই পারতেছো যে আসলে যে যারা জয়েন করতো, তো কিছু লোক আছে কারা কারা জয়েন করে, কিছু লোক আছে যে গেছি যে মানা করতে পারে না, যে তিনশো বিনিয়োগ না, হ্যাঁ কিছু প্রোডাক্ট ব্যবহার ক্রয় করলে আমি এখানে জয়েন করতে পারি, সুতরাং আমার প্রোডাক্ট লাগবে, জয়েন করে ফেললে। আবার কিছু লোক আছে যে আলাউদ্দিন ভাই কইছে মানা করতে পারি না, ঠিক আছে চলে আসলাম। আবার কিছু লোক আছে দেখি পরীক্ষা করে আমি সফল হই কিনা, বিভিন্ন ভাবে কিন্তু আসে। কিন্তু তো এখানে আইসা কিন্তু ডিস্ট্রিবিউটর আসার ঝুরের মধ্যে আসে, কিন্তু আবার হুরের মধ্যে কিন্তু চলে যায়। এখন কারা থাকে কারা চলে যায়, যারা তিন শিখতে আসার পরে যারা ট্রেনিং এর মধ্যে থাকে, লার্নিং সিস্টেমটার মধ্যে লেগে থাকে, প্রপারলি স্টাডি করে, বেসিক ট্রেনিং গুলো করে, জানার আগ্রহ থাকে, তারাই শুধু এখানে লেগে সফল হতে পারে। এবং কিছু লোক যারা শিখতে চায় না, ট্রেনিং করতে চায় না, আমাদের ফাউন্ডেশন ট্রেনিং করে না, আমার আমাদের লিডারশিপ ট্রেনিং গুলোতে আসে না, আমাদের রেগুলার সেমিনার গুলোতে অ্যাটেন্ড করে না, তারা এখানে টিকে থাকে না। তাদের মধ্যে নানান প্রশ্ন থাকে, নানান সমস্যা থাকে। তো তাদেরকে জোর করে কিন্তু ট্রেনিং ভাই আসতেন বলছেন আসছি, প্রোডাক্ট কিনতে বলছেন কিনছি, ভাল লাগছে, ভাই ট্রেনিং এর কথা বললেন না। তো যারাই ট্রেনিং করতে চায় না, শিখতে চায় না, তাদেরকে এখানে লং টাইম ব্যবসা করানো যায় না, তারা চলে যায়, ঝরে যায়। তো আমাদেরকেও এখনো, এখন আগে বলবো কি, এখনো অ্যাভয়েড করে, এখনো অ্যাভয়েড করে মানুষ, এটাই স্বাভাবিক। তা আপনাকেও করবে, তা আপনাকে এই বিশ্বাসটা রাখতে হবে। তারপর কিছু লোক আপনার সাথে আসবে, কিছু লোক আপনার সাথে আসবে, অসংখ্য লোক ঝরে যাবে, অসংখ্য লোক ছেড়ে যাবে, অসংখ্য লোক আপনাকে অ্যাভয়েড করবে, কিন্তু কিছু লোক আপনার সাথে কাজটা এগিয়ে নিয়ে যাবে।
Okay, thank you so much sir. Sir আসলে কোশ্চেন করতে ইচ্ছা করে, তাই এটা আমার একটা কোশ্চেন আর কি স্যার, জনগণের কোশ্চেন, আমার একটা কোশ্চেন স্যার। এটা হচ্ছে যে স্যার টিএনসি থেকে আপনার মানে আপনি তো রিওয়ার্ড অ্যাচিভ করেছেন, এই পর্যন্ত কত লাখ টাকা আসলে টিএনসি থেকে ফাও পেয়েছেন? I mean ফাও বলতে তো মানে অ্যাচিভ আর কি স্যার, কত পেয়েছেন একটু যদি, এটা অবশ্য ব্যক্তিগত কোশ্চেন, টাকা পয়সার কোশ্চেন করা উচিত না, কিন্তু নাদান মন আমাদের কি বলবেন আর জানতে ইচ্ছে আর কি।
Thank you. আমি রিওয়ার্ড ফান্ড পেয়েছি, গাড়ি ফান্ড পেয়েছি পঁচিশ হাজার ইউএস ডলার, ইয়াস ফান্ড পেয়েছি তিরিশ হাজার U S dollar, private plane fund পেয়েছি চল্লিশ হাজার ইউএস ডলার। তাহলে বুঝতেই পারতেছে অলরেডি, হ্যাঁ প্রায় আশি পঁচাশি হাজার ডলার অটোমেটিকলি পেয়ে ফেলছি, ঠিক আছে?
প্রায় আশি টাকার মতো। তাহলে এটা হচ্ছে পুরোটাই ফাঁক
হ্যাঁ পঁচাশি হাজার ডলার অলরেডি পেয়ে ফেলছি, ঠিক আছে? তো এটাকে ফাও ইনকাম।
টাকা।
তারপরেও মনে করে যে আমাদের যে গ্লোবাল প্রফিট, যেটা ফাও বলা যায়, গ্লোবাল প্রফিট সবচেয়ে বড়।
জি জি
আমি দুই হাজার এগারো সালের পর থেকে গ্লোবাল প্রফিট পাচ্ছি। হ্যাঁ, আমার ইনকামের চেয়ে বেশি আমার গ্লোবাল প্রফিট, সত্যি বলতে বলতে আমার ইনকামের চেয়ে অনেক বেশি গ্লোবাল প্রফিট, যেটা আমরা কখনো চিন্তা করতে পারি না।
জি স্যার। স্যার আমি আর আরেকটা আমার নাদান মন আরেকটা কথা জিজ্ঞাসা করতে চাচ্ছি আপনার স্যার, দুই হাজার এগারো সাল থেকে যেহেতু আপনি দুই হাজার এগারো সালে আনুমানিক আপনার টোটাল ইনকামটা কত ছিল স্যার? আমাকে যদি মানে একটু মানে টোটাল বাৎসরিক ইনকামটা যেটা সাবমিট করছিলেন আর কি স্যার।
আমার হ্যাঁ হ্যাঁ দুই হাজার এগারো সালে আমার গ্লোবাল টোটাল ইনকাম ছিল কোম্পানির যে গভর্নমেন্ট সরকারকে যখন ভ্যাট দিই আমরা, টোটাল ইনকাম ছিল আমার প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার মতো, পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ লাখ টাকার মতো আমার ইনকাম ছিল, ঠিক আছে? গ্লোবাল প্রফিটটা সহ তার রিওয়ার্ড সহ বিভিন্ন জিনিস সহ আমার ইনকাম ছিল, এই ইনকামটা ছিল যেটা আমার সর্বোচ্চ ইনকাম মতো।
ছেলেটা ছেলেটা একটা সময় মেসে থাকতো, মেসের ভাড়া দিতে পারতো না। আহ ঠিক দুই তিন বছরের ব্যবধানে ওনার বাৎসরিক ইনকাম দাঁড়াইছে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ লক্ষ টাকা। তার মানে ডেভেলপমেন্ট আপনি দেখতে পাচ্ছেন, চমৎকার আসলে স্যার। এই পর্যন্ত তো স্যার মনে হয় বিদেশ ভ্রমণ করেছেন। আমার তো মনে হয় যে স্যার আমার জীবনে আপনার
অটোমেটিক আমার তিন তিনটে পাসপোর্ট শেষ অলরেডি, আমার চার নাম্বার পাসপোর্ট চলতেছে অলরেডি, তিনটা পাসপোর্ট শেষ।
আচ্ছা,
বিদেশ ভ্রমণ করতে করতে অসংখ্য দেশ ভ্রমণ করতে করতে আমাকে একদমই বলতে পারবো না আমি কত দেশ, নামও বলতে পারবো না এতগুলো দেশের নাম, দেখে দেখে আমাকে বলতে হবে, ঠিক আছে? অসংখ্য দেশ ভ্রমণ করেছে, যেটা ছিল আমার, আমি সেটা বলতে অস্বীকার করবো না। আমার বাবা একজন প্রবাসী ছিলেন, আমার বাবা মারা গেছে। আমার বাবা দীর্ঘ প্রায় চল্লিশ বছর বিয়াল্লিশ বছর বিদেশে থেকে আমাকে লেখাপড়া করাইছে, মানুষ করাইছে। আজকে তার সন্তান আজকে সারা বিশ্বে ঘুরতে ঘুরে বেড়ায় একমাত্র তিনশির বদৌলতের কারণে। সারা বিশ্বে আমার বাবা কাজ করেছেন, আর আমি সারা বিশ্বে ঘুরে বেড়াই, ঘুরতে যাই, হ্যাঁ ভ্রমণ করতে যাই, সারা বিশ্ব দেখতে যাই, ঠিক আছে? এটা আমার বাবা মায়ের দোয়া ছিল, যার কারণে আমি তিনশিকে পেয়েছি, তিনশির মতো কোম্পানি পেয়েছি, এবং আমি ভালো কিছু লিডার পেয়েছি, আমার কাছে ভালো অ্যাসোসিয়েট পেয়েছি, সবাইকে নিয়ে আমি ঘুরতে পারি। সেই জন্য তিনশিকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much sir, আপনাকে অনেক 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 ধন্যবাদ। আমরা অনেক কোশ্চেন করেছি এবং আপনি অনেকগুলো অনেক উত্তর দিয়েছেন যেগুলো আমাদের জন্য খুবই উপকৃত হয়েছে আমরা আপনার উত্তরে, এবং খুবই ভালো লাগছে আপনার সাথে কথা বলে স্যার। ইনশাল্লাহ অন্য আরেকদিন ইনশাল্লাহ আপনাকে আবারও বিরক্ত করব।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মামুন রশিদ তোমাকে অসুন্দর একটা উপস্থাপন, সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই।